সক্রেটিস তার শিষ্যদের নিয়ে লেকের পাড়ে হাঁটতেন প্রতি সকালে এবং নলেজের এক্সচেঞ্জ করতেন। হঠাৎ করে একজন অপরিচিত ব্যক্তি একদিন আসলেন, বললেন, স্যার আমাকে নলেজ দেন, উইজডম দেন। সক্রেটিস কিছু বললেন না, আস্তে করে চলে গেলেন। ঠিক পরবর্তী দিন প্রায় একই সময় সকালে এসে ওই একই ব্যক্তি বলছেন, স্যার আমাকে নলেজ উইজডম দেন। ওদিনও উনি কোনো কথা বললেন না। তৃতীয় দিন যখন আসছেন তখন বলা হচ্ছিল যে sir please listen to me, আমাকে নলেজ উইজডম দেন। সক্রেটিসের মাসেল ছিল খুবই সুদৃঢ়, উনি ওই লোকটাকে নিয়ে লেকের ভিতরে পানির ভিতর মাথা চুবিয়ে দিলেন। এবং সক্রেটিস জানতেন যে একজন মানুষের পক্ষে কতক্ষণ অক্সিজেন ছাড়া সার্ভাইভ করা সম্ভব। কিছুক্ষণ পরে, বেশ কিছুক্ষণ পরে ওনাকে তোলা হলো, কোশ্চেন করা হলো, পানির নিচে তোমার কোন জিনিসটাকে প্রয়োজন বোধ হয়েছে, পৃথিবীর কোন জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট মনে হয়েছে? তখন বলছিলেন ওই ভদ্রলোক যে আমার একটা চিন্তাই ছিল অক্সিজেন, বাতাস, শ্বাস, আর কিছু ছিল না। সো আমাদের লাইফে আমরা উইজডম চাই, নলেজ চাই, সাবজেক্ট ম্যাটার Expert হতে চাই। রিসার্চ বলে কেউ একজন যদি কোনো একটা পার্টিকুলার সাবজেক্ট ম্যাটারে ten thousand hour dedicatedly focus নিয়ে কাজ করেন, তাহলে ওই সাবজেক্ট ম্যাটার Expert হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। Thank you.